ধর্মনগরের রাজবাড়িস্থিত ভারতীয় মজদুর সংঘ উত্তর ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল বিশ্বকর্মা পূজা। সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার রাত আনুমানিক আটটা নাগাদ একটি সাক্ষাৎকারে এই পূজা সম্পর্কে এবং এই পূজাকে কেন্দ্র করে তাদের কি কি কর্মসূচি রয়েছে এই পুরো বিষয় সম্পর্কে একটি সাক্ষাৎকারে বিস্তারিত জানান ভারতীয় মজদুর সংঘ উত্তর ত্রিপুরা জেলার সম্পাদক বিপ্লব দাস। উল্লেখ্য, রাজবাড়ী এলাকায় অবস্থিত ভারতীয় মজদুর সংঘ উত্তর ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে আয়োজিত বিশ্বকর্মা পুজো বা বিশ্বকর্মা জয়ন্তীকে কেন্দ্র করে ওনারা একাধিক কর্মসূচি হাতে নিয়েছে, যার মধ্যে একটি হল কিছুদিন পূর্বে ত্রিপুরা রাজ্যে ঘটে যাওয়া বন্যার ফলে যে সকল জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সহায়তা করা। জানা যায়, এবছর তাদের এই বিশ্বকর্মা পুজোর বাজেট ছিল দু লক্ষ টাকা, যার মধ্যে কিছু অংশ পুজোয় ওনারা খরচ করেছেন এবং বাকি কিছু অংশ ওনারা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাতে তুলে দেবেন, যাতে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের যাতে সহায়তা করা যায়। মঙ্গলবার রাত আনুমানিক আটটা নাগাদ একটি সাক্ষাৎকারে এই বিষয়ে বিস্তারিতভাবে বললেন ভারতীয় মজদুর সংঘ উত্তর ত্রিপুরা জেলা কমিটির সম্পাদক বিপ্লব দাস। ভারতীয় মজদুর সংঘ উত্তর ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে আপনাদের আজকের এই যে বিশ্বকর্মা পূজা, এই পূজা সম্পর্কে একটু জানতে চাইবো। এবারের আপনাদের পুজোর বাজেট কেমন ছিল এবং কি কি কর্মসূচি আপনারা হাতে নিয়েছেন?
অ্যাকচুয়ালি আজকে ভারতীয় মজদুর সংঘ যে আমরা বিশ্বকর্মা পুজো করি, অ্যাকচুয়ালি আজকে আমাদের বিশ্বকর্মা জয়ন্তী। কারণ বিশ্বকর্মা আমাদের প্রথম মেম্বারশিপ যিনি ছিলেন স্বয়ং বিশ্বকর্মা ছিলেন। তো যখন দন্তপন্ত থেঙ্গিজি আমাদের সংগঠন ভারতীয় মজদুর সংঘ উনি নির্মাণ করেছেন, তখন প্রথম সদস্য ছিলেন আমাদের শ্রী শ্রী বিশ্বকর্মা। তো উনারকে সামনে রেখে আমাদের ভারতীয় মজদুর সংঘের যে অনুষ্ঠান সূচি করা হয় উনারকে সামনে রেখে করা হয়। আর তাছাড়া আজকে আমরা অনেকেই ভাবে ভারতীয় মজদুর সংঘ বিশ্বকর্মা পূজা করে, অ্যাকচুয়ালি আমরা বিশ্বকর্মা জয়ন্তী করি। কারণ প্রথম মেম্বারশিপ আমাদের উনাকে নিয়ে শুরু হয়, যখন যখন আমাদের জিরো মেম্বারশিপ ছিল, প্রথম মেম্বারশিপ বিশ্বকর্মাকে দিয়েই আমরা ভারতীয় মজদুর সংঘ তৈরি করা হয়েছিল। তাছাড়া এবার প্রত্যেক বছরই আমাদের পূজার যে আয়োজন থাকে অনেক বিশাল, তিন দিন চার দিন ব্যাপী থাকে। আর আমরা এবারে তেমন কিছু করছি না, আমরা ছোটোখাটোর মধ্যে আমরা এবার পূজাটা সীমিত রাখছি। কারণ আমরা চিন্তাধারা হচ্ছে গিয়ে এবার ত্রিপুরা বিভিন্ন জায়গাতে যে বন্যা প্লাবিত হয়ে শ্রমিকরা বাড়িঘর ছাড়া হয়েছেন, তাদের জিনিসপত্র আসবাবপত্র সব নষ্ট হয়ে গেছেন। তো আমরা ওদের সাহায্যার্থে আমরা কিছু ফান্ড আমরা কালেকশন করছি। তো আমরা কিছুদিনের মধ্যেই আমরা আমাদের ত্রিপুরা রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন ওনার হাতে আমরা এই ফান্ডটা তুলে দেবো ওই শ্রমিকগুলির সাহায্যার্থে। তাছাড়া উত্তর ত্রিপুরা জেলাতে আমাদের অধ্যক্ষ স্যার শ্রী বিশ্ববন্ধু সেন মহাশয়ের উদ্যোগে এখানে অনেক শ্রমিকরা বন্যা প্লাবিত যেসব এরিয়াতে ওরা ক্ষতিগ্রস্ত হয়েছে, ওনার মাধ্যমে উনি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন এবং বিভিন্ন জায়গাতে উনি নিজে গেছেন আমাদের সঙ্গে গিয়ে ওনার সাইড থেকে যতটুকু সম্ভব উনি আমাদেরকে সাহায্য করেছেন। তার জন্য আমরা ভারতীয় মজদুর সংঘ উত্তর ত্রিপুরা জেলা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেনের কাছে আমরা কৃতজ্ঞ অর্জন করছি। আশা রাখি আগামী দিনগুলিতেও ওরা আমাদেরকে যথেষ্ট সাহায্য করবেন। তাছাড়া আগামীকালকে আমার আমাদের মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠান হবে। তো আমি আপনাদের মাধ্যমে এই বার্তাটা সবাইকে দিতে যাচ্ছি যে কালকে যেন মহাপ্রসাদ বিতরণে আপনারা সবাই যাতে অংশগ্রহণ করেন এবং মিডিয়া বন্ধু বান্ধবরা, দাদারা আপনারা যারা আছেন আপনাদেরও আমন্ত্রণ আমরা কামনা করছি। নমস্কার, ধন্যবাদ।
এবারে আপনারা যে এই যে পূজাটা উদযাপন করছেন, আপনাদের বাজেট কতটুকু ছিল?
হ্যাঁ, বাজেট অ্যাকচুয়ালি আমরা দু লাখ টাকা আছে, কিন্তু আমরা পুরো দু লাখ টাকা খরচ করছি না। কিছু টাকা আমরা ফান্ড ওই বন্যা প্লাবিত যে সমস্ত এরিয়াগুলিতে আমরা তহবিলটা তুলে দেবো, তার জন্য আমরা কিছু ফান্ড <coughs> জমিয়ে রেখেছি।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম বিপ্লব দাস, আমি ভারতীয় মজদুর সংঘ উত্তর ত্রিপুরা জেলার সেক্রেটারি।
ধন্যবাদ।
ধন্যবাদ।